লাগাতার প্রবল বর্ষণে আত্রেয়ী নদী বাঁধে ধস নেমেছে বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের ময়ামারি এলাকায়। ফলে আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। একটানা বর্ষণে ক্রমাগত বেড়েই চলেছে আত্রেয়ী নদীর জল। ফলে যে কোনো মুহূর্তে বাঁধের ওই ভেঙে যাওয়া অংশ দিয়ে নদী জল ঢুকে প্লাবিত করতে পারে বিস্তীর্ণ এলাকা। মায়ামারির ভৈরবীতলা এলাকার কাছেই আত্রেয়ী নদী বাঁধের ওই ভাঙা অংশ দিয়ে চকভৃগু গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা সহ বালুরঘাট পৌরসভার 13 এবং 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে স্থানীয় বাসিন্দারা মনে করছেন। বাঁধের বেহাল অবস্থার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন সেচ দপ্তরের আধিকারিকরা। বালুরঘাট সেচ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অঙ্কুশ মিশ্র জানান, ঘটনাস্থল দেখে উচ্চতর কর্তৃপক্ষকে রিপোর্ট পাঠিয়েছি, অর্থ বরাদ্দ হলেই দ্রুত কাজ শুরু করা হবে।
কি সমস্যা হয়েছে?
সমস্যাটা মানে কি, এই যে এর আগে বাঁধ দিছিল, বাঁধ দেওয়ার পরে হঠাৎ বেশ কিছুদিন টিকলো, টেকার পরে হঠাৎ করে এই জায়গাটা একটা জল বাড়ানোর রাস্তা এবং এরকম এর চাইতে একটু কম ইয়ে দেখা যায়।
এখন কি সমস্যা হয়েছে?
এখন এই যে জল চোর হওয়ার জন্য জলটা ভেঙে ঢুর হয়ে বেরোয় যাচ্ছে, গোটাই ফাটল দেখা দিচ্ছে,
গোটায় ফাটল দেখা দিয়েছে। বৃষ্টি যেভাবে হচ্ছে এবং নদীর জল বাড়ছে, যে কোনো সময় তো বড় সড়ো দুর্ঘটনা হতে পারে।
আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা ভালো আতঙ্কে আছি যে এই গোটা জমিটা চলে গেলে আমাদের মূল বাড়ির যে সম্পত্তিটা সেখানের মধ্যে হাত খেলবে।
আসলো তো এই সেচ দপ্তরের আধিকারিক, কি বলছে ওরা?
এখন দেখি ওনারা কি করতে, ওনারা বললো যে দেখি আমাদের অন্যভাবে বুদ্ধি করতে হবে, আমার আরও হায়ার অথরিটির সাথে আলোচনা করতে হবে, এই তো।
ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাটা আমরা গিয়ে দেখে এসেছি এবং যেটা করণীয় সেটা আমরা হায়ার অথরিটিকে এস্টিমেট পাঠিয়েছি। টাকা অ্যালটমেন্ট হলে আমরা সে কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেবো।
মোটামুটি আনুমানিক কতদিন লাগতে পারে?
আনুমানিক 2-3 দিন।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।